আর 15 দিনের মধ্যে ধান চলে আসবে।
15 দিনের মধ্যে কাটবো আমরা ধানের পাট।
হ্যাঁ, আমি তো দেখতেছি অনেক জায়গায় সোনালি আভা, মানে এই যে দানার সাথে সোনালি আভাও চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবহাওয়া চলে আসছে।
এগুলো যা আছে এগুলো কয় মাস?
কাতি মাসের পরে, কাতি আরো 1.5 মাস পর, 1.5 মাস
আরো 1.5 মাস পর।
কাতি অগ্রহায়ণ মাসে হবে এগুলো।
এটা তো অনেক আগেই হয়েছে। এটা কি জাত?
এটা 75 ধান অগ্রিম করে ওই যে আলু করবে, আলু তাড়াতাড়িতে হয়, এটাই লাভ। আমরা এখানে আলু করব, আলু অগ্রিম আলু।
অগ্রিম আলু। হ্যাঁ, অগ্রিম আলু।
আমাদের যে তারা এই ধানটা করার উদ্দেশ্য হচ্ছে যে অগ্রিম আলু হয় আমাদের, কাতি মাসেতেই আলু গাড়বো, তার আগেই গাড়বো কাতি মাসে আর কি। আগে বাজারে প্রথমে আসবে, সবার আগে আর কি,
মানে আলুটা আবার বাজারে প্রথমেই আসবে। হ্যাঁ, সবার আগে আসবে, রেটটা তখন মোটামুটি ভালো থাকবে, একটু ভালো।
একটু ভালো পাওয়া যায় আর কি। যেখানে এক সময় দেখা যায় যে 10 টাকা কেজি আলু, তখন আমরা বেচবো 20-25 টাকা রেটটা আর কি।
আচ্ছা, রেটটা যদি অন্য সময় 10 টাকা হয়, তখন দেখা যাচ্ছে যে একটু একটু আগে নিয়ে আসার কারণে 20 টাকা 25 টাকা বিক্রি করবেন।
তখন 20 টাকা 25 টাকা, 20-25 টাকা করে বিক্রি করা যায়। আর অজটো আলু করলে আরও ভালো হয়, লাল লাল আলু অনেক মানে মানুষের পছন্দ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল কালারের আলুটা মানুষের পছন্দ,
মানুষের মানে অজটো লাল মানে আলুটা আর কি আমাদের ভালো পাওয়া যায়, আলুটা ভালো হয়, যাতে টাকাটাও ভালো।
আলুটা ভালো পাওয়া যায় আর টাকাটাও বেশি পাওয়া যায় ওভারঅল এইভাবে করে।
সেই সময় আমরা অগ্রিম আলু বিক্রি করতে পারবো, সেই জন্য আর কি করানো।
75 ধান অগ্রিম করে তারপর আলু করবে, আলু লাগাবে,
আলু লাগাবে দ্রুত হয়, 90 দিনের মধ্যেই কাটা কাটতে দেবে।
90 দিনের মধ্যেই কাটা না, মানে এতগুলো দিয়েও হচ্ছে না।
হুম, না খায় শেষ করছে, এতই ধান খায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আগেই এই যে 75 ধানটির কথা বলা হলো, এই 75 ধানটি এটি আগেই কেটে ফেলা হবে। মানে এটা আমি পাশাপাশি দুইটা জমি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটাতে আপনি দেখেন যে আজকের এই দিনে ধানের অবস্থাটা কি, সব দানা চলে আসছে। আর একই সঙ্গে যদি আমি পাশের জমিটির দিকেই দেখাই, এই যে এখানে তো আপনারা বুঝতেই পারতেছেন, মানে শুধু তা না, আমি যদি এই পাশটার দিকেও যদি তাকাই, হ্যাঁ, তাহলে এখানেও কিন্তু কোনো ধান কেন কোনো কিছুই নাই, এখানে গাছই বড় হয় নাই।
আরো আছে।
আরো যদি আছে আশেপাশে আপনারা দেখেন যে বিস্তীর্ণ অঞ্চল, ধানের কোথাও কোনো দানা নাই, গাছ জাস্ট একটু বড় হয়েছে আর কি, ব্যাপারটা সেই। এটাতে কিন্তু মানে চলে আসছে। তো এই যে 75 ধান, এটা এখানে চলে আসছে, সব দানা হয়ে গেছে ধানের, সব দানা হয়ে গেছে ধানের অবস্থায়।
আর 15 দিনের মধ্যে কাটা যাবে।
এখানে আসলে মানে কাকতারুয়া দিয়েও পাখি আসলে কমতেছে না, পাখি এত বেশি,
সব বাবাই
সব বাবাই পাখি। দানা চলে আসছে, সব শীষ বের হয়েছে ধানের। তো এই যে শীষ বের হয়েছে অনেক জায়গাতে, পুরা জমিটাই, এটাই শুধু একটা জমি, আপনারা আশেপাশে আর কোনো কিছু দেখবেন না। তো এইটার যে কারণটা দেখেন, ওই পাশে কিছুই হয় নাই গাছের, জাস্ট একটু বড় হয়েছে, আর এইদিকে একই সময়ে ধান চলে আসছে। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা, এটা বেসিক্যালি করা হয়েছে যে এই ধানটা উঠবে কিছুদিনের মধ্যেই। কয়দিন লাগবে আর?
15 দিনের মধ্যে।
দর্শক, এটা কাকতারুয়া দিয়েও এখানকার পাখি যাচ্ছে না, মানে আরো কিছু পাখি আছে, মানে এত বেশি বাবাই পাখি, এরা সব ধানের জন্য, ধান খাওয়ার জন্য আসে, মানে ঝাঁকে ঝাঁকে পাখি না।
এত বাবাই পাখি পড়ে, আর সকালবেলা আরো বেশি পড়ে সকালে। ওই যে দেখো না, ওই যে ঝাঁকে ঝাঁকে পাখি।
আলু লাগানো হবে এবং এটা এক মাসের মধ্যেই তো তাহলে দেখা যাচ্ছে যে সব আলু চলে আসবে, মানে আলু।
হ্যাঁ, এই মাসের মধ্যে আশ্বিনের মধ্যেই কাটামারি শেষ।
হ্যাঁ,
হুস, হুস, হুস। খুব পড়ে, আর যখন ঝাঁক পড়ে না, এমন ঝাঁক পড়ে সে কাকতারুয়া থেকেও হয় না, যায় না।
এই যে প্রচুর পাখি আশেপাশে।
হ্যাঁ।
আলুটা তাড়াতাড়ি হয়।
আলুটা তাড়াতাড়ি কাতি মাসত হলে আর 90 দিনের মধ্যে ওইটাও আসে, আবার ধান আমরা কাটতে পারি। তারপরে এইটা দিয়ে হচ্ছে কারি বিক্রি করা যায়, ভালো টাকা দাম। এই আর কি।
আচ্ছা, তার মানে এটা এই পথে হাঁটাটাই মনে হয় যে অন্য লাভজনক আর কি, টাকাটাও বেশি।
একটু লাভজনক।